দুদিন পর পর বাংলাদেশে এসব কি শুরু হয়ে গেল, এসব হৃদয় বিদারক ঘটনাগুলো দেখে একদম কান্না চলে আসে। এই যে আপনারা যে স্ক্রিনে একটি সাংবাদিকের ছবি দেখতে পারছেন, সাংবাদিক তুহিন, তিনি গাজীপুরে একটি নিউজ করছিল। তিনি দৈনিক পত্রিকার একজন রিপোর্টার। তিনি একটি নিউজ করেছিল যে চাঁদার বিরুদ্ধে একটি নিউজ করেছিল। সেখানে নিউজ করার পর তাকে সেখানে যে যারা চাঁদাবাজি করে তারা হঠাৎ করে এই বিষয়টি জেনে যায়। সাংবাদিক তুহিন যখন এই বিষয়টি নিউজ করে তখন চাঁদাবাজরা জেনে যাওয়ার পরে সাংবাদিক তুহিন গাজীপুরে একটি চা স্টলে রাতের বেলা বসে আছে, 8টার দিকে এই ঘটনা ঘটেছে। যে বসে আছে, চাঁদাবাজরা হঠাৎ করে তার দিকে এসে পড়ে, এসে বলে যে আপনি যে নিউজটি করেছেন এই নিউজটি ডিলিট করে দেন। কিন্তু সাংবাদিক তুহিন এটি নাকচ করে দেয় যে না, সে ডিলিট করবে না। এরকম একটি কথা কাটাকাটিতে হঠাৎ করে তাকে দুর্বৃত্তরা কি করে আঘাত করতে শুরু করে। সাংবাদিক তুহিন তখন আপনার মনে করেন করে মানে দৌড় দেয় যে তা থেকে বাঁচার জন্য। কিন্তু দেখুন দুর্বৃত্তরা কি পরিমাণ নৃশংসভাবে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিল। তাকে একদম নৃশংসভাবে তারা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। তাদের মনে একটু দয়া মায়া ছিল না। এই যে সাংবাদিক তুহিন যেভাবে দুনিয়া ছেড়ে চলে গেল, তার পরিবারের অবস্থাটা আপনারা একবার ভাবুন। তার পরিবার অবস্থাটা কি পরিমাণ করুণ হয়ে যাবে এই বর্তমান সময়ে। একমাত্র উপার্জনকারী ছিলেন সাংবাদিক তুহিন তার পরিবারের জন্য। এখন তার পরিবারটি কিভাবে চলবে? তার স্ত্রী স্বামী ছাড়া হয়ে গেল, তার মা বাবা সন্তান ছাড়া হয়ে গেল, তার সন্তানগুলো তার বাবা ছাড়া হয়ে গেল। এই বিষয়টি জানার পরে একদম মন থেকে কান্না চলে আসছিল যে একজন সাংবাদিকের কাজ কি? একজন সাংবাদিকের কাজই তো হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে তারা নিউজ তৈরি করবে। কিন্তু এই নিউজ তৈরি করার দরুন যদি তাদের জীবন ঝুঁকিতে পড়ে যায়, তাহলে এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? এই বিষয়টি শোনার পরে একদম চোখের পানি ধরে রাখতে পারলাম না। এত পরিমাণ খারাপ লাগছে যে একজন সাংবাদিক যদি এভাবে একটি স্বাধীন রাষ্ট্রে তারা যদি এভাবে নিউজই না করতে পারে, তাহলে আমরা এই বিষয়গুলো কিভাবে জানতে পারবো? তার এই ঘটনাটি শোনার পর মানে তার পরিবারে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এত পরিমাণে তারা কান্নাকাটি করছে যে আমার স্বামীর বা আমার সন্তানের কি দোষ ছিল যে তারা এভাবে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিল। এই ঘটনাটি শোনার পর আমি নিজেও নিজেকে কান্না ধরে রাখতে পারিনি, খুবই খারাপ লাগছিল। কিছুদিন আগে ওই যেরকম একটি ঘটনা ঘটেছিল, এই সোহাগ ভাই, সে হয়তো সাংবাদিক ছিল না, সে একজন সাধারণ ব্যবসায়ী ছিল। তাকে দেখুন দুর্বৃত্তরা কিভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল। বাংলাদেশে যদি এরকম ঘটনা ঘটে তাহলে মানুষরা কার উপর আস্থা রাখবে? আইনি প্রশাসনের উপর কিভাবে তার আস্থা রাখবে? এরকম ঘটনা যদি ঘটে তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? এই বিষয়টি না আপনি একবার ভেবেছেন? এই ঘটনাই হয়তো একজন সাংবাদিকের সাথে হয়েছে, কিন্তু এই ঘটনাটি একদিন তো আপনি আমার সাথেও হতে পারে। তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? এই বিষয়টা একবার ভেবে দেখেছেন আপনি? আর যাই হোক, এই বিষয়টি এখন বলার তো আর কিছু নেই, তারা তো তাকে দুনিয়া থেকে সরিয়েই দিয়েছে। এখন তার পরিবার তো তাদের ছাড়া হয়ে গেল, কিছুই যে করার নেই এখন। এই যে দুর্বৃত্তরা যে ঘটনাটি ঘটালো, এদের কি আপনারা কিরকম বিচার চাইছেন তারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর পারলে এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই বিষয় সম্পর্কে অন্যরা তাদের মন্তব্য কমেন্টে জানাতে পারে।